এটি হলো কালী আর মনসা। এই কালী আর মনসা মন্দির ধনঞ্জয় বাবার যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি বাড়িতেই। হ্যাঁ, যাদের সন্তান নিয়ে সমস্যা রয়েছে বিশু বাবার কাছে অনেকেই গেছেন। হ্যাঁ, তো ওখানে কিন্তু কাজ হয়, 100% কাজ হয়। হ্যাঁ, আমি জোর দিয়েই বলছি, কারণ আমি নিজে জেনেছি, অনেকেই বলেছে যে দাদা আমি কিন্তু ওখানকারই সন্তান, ওখান থেকেই আমি হয়েছিলাম। আচ্ছা, সেটা শুনে আমার খুব আনন্দ হয়েছিল। তো তারপরে আমি ধনঞ্জয় বাবার কাছে যাই, উনিও কিন্তু এই ধরনের কাজ করেন। হ্যাঁ, এবারে বিশ্বাস অবিশ্বাস সেটা তোমাদের ব্যাপার, তোমরা দেখতে পারো, আগে জানবে বুঝবে তারপরে কাজ করবে। তার নাহলে পরে কিন্তু আমাকে বলো না যে দাদা আপনি তো বলেছিলেন। হ্যাঁ, অনেকে যায় বোঝে না, আবেগের বশে চলে যায়, তারা হয়তো খারাপ কাজ করাতে যায়, দিয়ে কাজ হয় না, তারাই কিন্তু কমেন্টগুলো করে। তো এখানে কিন্তু আমি বিশুবাবাকে যখন জিজ্ঞেস করি এই ধনঞ্জয় বাবার কথা, উনিও কিন্তু বললেন না উনিও ভালো ওস্তাদ। হ্যাঁ, তো এই ধনঞ্জয় বাবা বললেন যে সন্তান যাদের হয় না তাদের কি করতে হবে, তাদের এই মন্দিরে আসতে হবে, তার জন্য দুটো ডাব আনতে হবে। হ্যাঁ, দুটোই আনতে হবে। দুটো ডাব নিয়ে আসার পর ওই ডাব থেকেই ডাবের ভেতরে যে ডুমরু বেরোয়, একটা ডুমুরের মতো একটা কি বললো, তো ওটাই কিন্তু ওষুধ বানিয়ে দেন। তো উনি কিন্তু বলে দেবেন যে তাদের বাচ্চা হবে কি হবে না। হ্যাঁ, যদি না হয় সেটাও কিন্তু উনি বলে দেন। আর সমস্ত কিছু তোমরা জানতে পারবে এনাকে ফোন করে। যদি আমি ঠিক বলতে না পারি, বোঝাতে না পারি, যদি কোনো বুঝতে সমস্যা হয়, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আগেকার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু ওই ফোন নাম্বারটি পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সের নিচেতেই এই ধনঞ্জয় বাবার ভিডিওগুলো দেখবেন, তাহলে ওখানে ফোন নাম্বারটা পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আমি ওনার মুখ থেকে শোনাবো যে কী কী নিয়মটা আছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি, দেখে নেওয়া যাক। আর আরেকটা কথা জানছিলাম যে আপনারা এই মন্দিরে যদি কেউ আসতে চায় ধরুন, কোনো নিয়মকানুন কিছু আছে নাকি?
হ্যাঁ,
মানে
না নিয়ম করে, কিন্তু একটা জায়গায় নিয়ম আছে বাবা আমার, কোনটা যে মোড়া বাড়ি যাবে, কিন্তু আঁতুর বাড়ি যেখানে ছেলে হয়েছে সেই জায়গায় যাওয়া যাবে না। গেলে পরে সেই মাদুলি খুলে রেখে যেতে হবে। মাদুলি খুলে রেখে গিয়ে আবার চান করে সেই মাদুলি ধারণ করতে হবে, আর নইলে পরে সেই মাদুলি পড়ে গেলে নষ্ট হয়ে যাবে।
আর এই মন্দিরে ধরুন কেউ যখন আসবে, এমনি কি হয়তো আপনি বললেন যে বাচ্চা যাতে হয় না সেটাও ওষুধ দেন আপনি।
অসুবিধা নেই।
হ্যাঁ, তো এর জন্য কি মানে কোনো নিয়মকানুন কিছু আছে?
না, ওই ডাব নিয়ে আসবে, ডাবের সঙ্গে আমি চিহ্ন পেয়ে যাব, কিন্তু তা নিয়ে দুই স্বামী স্ত্রীকে আসতে হবে, কিন্তু না খাইলে হবে না।
আচ্ছা,
কথাটা কি বলা বুঝতে পারছো তো বাবা?
দুজন। হুম,
দুই স্বামী স্ত্রীকে দেখবো যে কার অসুবিধা আছে কার না অসুবিধা নেই, তখন তারা স্বামী স্ত্রীকে বসে বলে দেবে।
তাহলে ওনাদেরকে আর ডাব আনতে হবে শুধু?
হ্যাঁ, ডাব আনতে হবে, দুটি ডাব আনতে হবে।
কটা ডাব আনতে হবে?
এখানে দুটি মা আছে না, দুটি ডাব আনতে হবে।
দুটি।
ডাবের চিহ্ন দিয়ে বোঝা যাবে যে এদের বাচ্চা হবে কি হবে না।
আচ্ছা,
যেটি দেখা যাচ্ছে যেতে দেখা যাচ্ছে মুখের ওপরে জল আছে, তাহলে বাচ্চা হবে। আর যেতে দেখা যাচ্ছে যে একবারে গভীর তলায় জল পড়ে আছে, ডাব কাটার পর জল বেরোচ্ছে না, তাদের বাচ্চা হবে না।
হুম।
জানো তো বাবা, তখনই আমরা সেটা চিহ্ন পাই মায়ের কাছে বসে।
আচ্ছা।
কিন্তু সেই ডাবের জল তাকে খাইয়ে দিই এবং দেখা যাচ্ছে সেই দিনের পর থেকে তাকে বলে দিই, মা তুই 7টা ডাব কাটবি, 7টা ডাবের কাটার পর তোদের হাতেই ওষুধ যাবে, আমি ওষুধ দেবো না। 7টা ডাবে কাটার পর দেখবি ভেতরে ডুম্বুর থাকবে, 7টা ডাবে কাটবি গুনে গুনে, তার মধ্যে ডুম্বুর যাবেই, সেই ডুম্বুরটাই হচ্ছে ওষুধ।
হুম। ডুমুরটা কীভাবে যাবে ওটা মায়ের?
ডুম্বুর, হ্যাঁ
ওটা কি ডুমুরটা কীভাবে যাবে ডাবের?
ডুম্বুরটা যাবে মানে কি, নারকলের ভেতর ডুম্বুর থাকবেই, সেই ডুম্বুরটাই হচ্ছে ওষুধ।
আচ্ছা আচ্ছা, না।
আমার যে কামড়ে কামাখ্যা মা বলে দিয়েছে সেটা হচ্ছে ওষুধ। সেইটা জলে দাঁড়িয়ে ওই একটা করে পাপ ভেঙে ভেঙে 3 দিন খেলি।
আচ্ছা, ডুমুর বলতে কি মানে সেই যে ডুমুর ফল খাওয়া যায় সেটা, না এমনি ওই ডাবের ভেতরে?
না না, ভেতরে একটা ডুম্বুর হয়,
আচ্ছা আচ্ছা, ওই যেটা ওই আঁকুর টাইপের, ওই ওই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ওই জিনিস,
আচ্ছা।
বুঝতে পারছো তো বাবা?
হ্যাঁ, তারপর ওটা শুকনো নারকেল হতে হবে।
শুকনো নারকেল না, এমনি নারকেলও হবে।
হবে ওটা?
হ্যাঁ দেখবে ভেতর গোজের মতো থাকে, সাদা পাড়া থাকে দেখবে, সব নারকেল থাকবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ওটা ওটা ওদেরকে খেতে হবে।
ওদিন খেতে হবে, ওটা 3 দিন খেতে হবে, 3 দিন,
কতদিন খেতে হবে ওটা? 3 দিন। তারপরে কতদিন, মানে এটা যাদের ধরুন হয়তো 12 বছর 15 বছর বাচ্চা হয়নি, বিয়েটা হয়েছে, হ্যাঁ, তো এবারে ওইটা বলছেন খাবার কতদিন পর সে ফল বুঝতে পারবে?
হ্যাঁ 3 মাস
মিনিমাম 3 মাস পর ফল বুঝতে পারবে।
বুঝতে পারবে।
আচ্ছা।
কিন্তু আমার তার মধ্যে আবার দেখা যাচ্ছে যে বা ছেলের কোনো গোলমাল আছে,
হুম হুম
বুঝতে পারছো তো? তাকে ওই জন্যই তো তাকে প্রথম দেখে নিই, ডাবটা দিয়ে দেখে নিই একটা, যে না এর বা এর গোলমাল আছে না এর গোলমাল আছে।
হুম।
যখন দেখা যাচ্ছে হ্যাঁ এর গোলমাল আছে ছেলের, তখন তাকে বলা হয় যে তাকে তার সঙ্গে যুক্তিযুক্ত করা হয় বসে, যে এই ব্যাপার এই ঘটনা, তুমি এটা এইভাবে করো তাহলে তোমার বাচ্চা আসবে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে তো বাবা?
আর কোনো নিয়ম কিছু নেই তাই তো? এই জন্য যে কোনো বারে আসতে পারে।
যে কোনো বার আসতে পারে।
আর নিরামিষ মানে খেয়ে আসতে হবে না উপোস থাকতে হবে মন্দির আসে, ওসব কোনো ব্যাপার নেই তো?
না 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 না,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে আমি কিন্তু আবার পরবর্তীকালে এই ধরনের ভিডিও আনতে উৎসাহ পাবো, শুধুমাত্র তোমাদের এই কমেন্টটার জন্যে। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় ঠিকানা, রাত্রি 8টার দিকে আমার লাইভ ফলো করবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।